হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের 2 লিটারের একটা নিউ মডেলের ইলেকট্রিক কেতলি। এটা একদম লেটেস্ট আপডেট মডেলের একটা ইলেকট্রিক কেতলি। এটার মডেলটা হচ্ছে 023। তো এই কেতলিটা সম্পূর্ণ টাচ কন্ট্রোলার এবং কি এটা আপনি 24 ঘন্টা তাপ ধরে রাখতে পারবে যদি প্লাগিং অবস্থায়, আপনি যদি কারেন্টের প্লাগিং অবস্থায় লাগিয়ে রাখেন 24 ঘন্টা পর্যন্ত সে তাপটাকে ধরে রাখতে পারবে এবং কি সে নিজে নিজে স্টার্ট হবে, নিজে নিজে বন্ধ হবে। যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিকলি নিজে নিজে স্টার্ট হবে এবং যখন ওভারহিট হয়ে যাবে তো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মানে সম্পূর্ণ অটো সিস্টেম সেন্সর দেওয়া আছে এখানের মধ্যে। এবং 4 ধরনের তাপমাত্রা সেটিং সুবিধা, মানে এখানের মধ্যে আপনার যে টাচ সিস্টেমটা আছে এই টাচটা আপনার সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছা মতে আপনার এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কতটুকু টেম্পারেচারে আপনি এটা রাখবেন, কতটুকু কমাবেন বাড়াবেন, সব কিছু সম্পূর্ণ এখানের মধ্যে সেটিং সিস্টেম আছে, আপনি এটাকে সেটিং করতে পারবেন। এবং এই যে এখানের মধ্যে অন অফ একটা ফাংশন দেওয়া আছে, এটা যখন আপনার প্লাগিং করবেন, কারেন্টের সংযোগ দিবেন, তখন এটা অন অফ ফাংশনটা এখানের মধ্যে ডিসপ্লে শো করবে, এখানের মধ্যে টাইমিং শো করবে, কতটুকু টেম্পারেচার আছে টেম্পারেচার শো করবে এবং আপনার সম্পূর্ণ অটোভাবে সে নিয়ন্ত্রণ করবে। তো এই যে আমি এখন আপনাদের সামনে কেতলিটা আনবক্সিং করে দেখাই। কেতলিটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং কি ফুল প্লেন ব্ল্যাক। এরপরে ভিশনের লোগোটা দেখতে খুবই দারুণ এবং অসাধারণ একটা ডিজাইন করছে। আর এই যে এখানের মধ্যে এখন কিন্তু কোনো ডিসপ্লে দেখা যাচ্ছে না, বাট এটা যখন আমি কারেন্টের সংযোগ দিব তখন এরকম দেখা যাবে। কারেন্টের সংযোগ দিলে অটোমেটিকলি এখানের মধ্যে টাইম শো করবে, কতটুকু টেম্পারেচার সেট করবেন আপনি সেটা শো করবে, অন অফ ফাংশন শো করবে। তা আপনি আপনার মতো করে এটাকে সেটিং করতে পারবেন, অটোমেটিকও আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এটা বিশেষ করে আপনার যারা বাসায় গরম পানি, নিত্যদিনের গরম পানি প্রয়োজন, গরম পানি, চা, দুধ, এই আদার্স যে কোনো কিছু এটার মাধ্যমে আপনি ইউজ করতে, গরম করতে পারবেন। তো যারা এই কেতলিটা নিতে চান তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদেরকে এই প্রোডাক্টটা অর্ডার করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।